আসলে সূর্যর সবকিছু মনে আছে, সে ভুলে থাকা নাটক করছে। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা কাজের লোকটিকে বলে এই ফাইলটা স্যার আসলে দিয়ে দেবে। তখন কাজের লোকটি বলে, ম্যাডাম আজকে কি আপনি কারোর সাথে দেখা করতে যাবেন? এত সুন্দর করে সেজেছেন। তখন দীপা বলে, তুমি যাওয়ার সময় মনে করে কিন্তু ফলগুলো নিয়ে যাবে। তখন কাজের লোকটি বলে, ম্যাডাম আপনিও রোজ রোজ কেন ফল দেন? তখন দীপা বলে, একজন মা আরেকজন মার কথা ভাববে না? তোমার গর্ভে যে সন্তান রয়েছে তারও তো দেখাশোনা করতে হবে, তার তো খেয়াল রাখতে হবে, তার জন্য এইগুলো তো খেতে হবে। কাজের মেয়েটি বলে, ম্যাডাম আপনার পরিবার কোথায় আছে? তখন দীপা বলে, খুব কাছেই আছে। তখন মহিলাটি বলে, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আপনার পরিবারের সাথে আপনার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যায়, আপনি যেন আপনার পরিবারকে খুব তাড়াতাড়ি ফিরে পান। তখন দীপা সূর্যর কথা ভাবতে থাকে। অন্যদিকে সূর্য দীপার আনা ফুলগুলো দেখে আর বলে, এই ফুলগুলো এইভাবে শুকিয়ে গেল কেন? কেউ দেখেনি এই ফুলগুলোকে? কেউ এক ফোঁটা জলও দিল না ফুলগুলোকে? তখন উর্মি বলে, দাদাই আপনি রেখে দিন না, আমি ফুলগুলোতে জল দিয়ে দেবো। তখন সূর্য বলে, এই ফুলগুলো শোকাবে কেন? তখন পালক বলে, ভাই তোর যখন ফুল পছন্দ আমি তোকে আরও ফুল এনে দেবো। তখন সূর্য রেগে যায় আর বলে, এই বাড়িতে এতগুলো লোক, কেউ এক ফোঁটা যত্নও করলো না, এই বাড়িতে কারোর কোনো যত্ন নেই, এই ফুলগুলো শোকাবে কেন? তখন পালক আস্তে আস্তে বলে, সম্পর্কগুলোই টিকলো না আর ও ফুল নিয়ে পড়ে আছে। তখন সূর্য বলে, কি বললি তুই? কি বললি? জোরে বল, তুই কিছু একটা বললি, বল তুই কি বললি? এই ফুলগুলোকে আবার সতেজ করতে হবে, ফ্লাওয়ার ভাস কোথায়? তখনই সেখানে সোনা আসে আর বলে, সব নষ্ট করা হবে, ওই মহিলা দেওয়া সব জিনিস নষ্ট করা হবে। তখন সূর্য বলে, কি বললি তুই? আমি তোকে এই শিক্ষা দিয়েছি? হ্যাঁ। তখন সোনা সূর্যের হাত থেকে ফুলটা নেয় আর মাটিতে ফেলে পা দিয়ে পিষে দেয় আর বলে, বাবা যেই বাড়িতে তোমার মেয়ে সাদা থান পরে ঘুরে বেড়ায় সেই বাড়িতে ওই মহিলা দেওয়া ফুল নিয়ে তোমার এত আধিক্যতা কিসের? তোমার লজ্জা করে না? হ্যাঁ। এই বলে সোনা ফুলটা নিয়ে এসে ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। তখন সূর্য খুব রেগে যায় আর বলে, কি করলে এটা তুমি? হ্যাঁ কি করলে এটা? তখন উর্মি বলে, দাদাই আপনি এত রাগ করবেন না, আসুন খেয়ে নিন, আপনাকে তো ওষুধও খেতে হবে। তখন সূর্য বলে, রাখো তোমার খাবার, রাখো তোমার ওষুধ, যে একটা ফুলের যত্ন করতে পারে না সে আমার যত্ন কি করবে? তখন দীপ বলে, যা যা চলো আমরা বাইরে কিছু খেয়ে নেবো। তখন উর্মি বলে, না দীপ, ওনাকে নিয়ে তুই কোথাও যাবি না। তখন সূর্য বলে, তুমি ওর উপরে রাগ দেখাচ্ছ কেন? চল দীপ আমরা বাইরে খেয়ে নেবো। এই বলে সূর্য আর দীপ সেখান থেকে চলে যায়। তখন সোনা খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, পিপি ওই মহিলা যতবার আমার জীবনে এসেছে ততবার আমার থেকে কিছু না কিছু কেড়ে নিয়েছে। আমার রুডি, আমার রুডিকে আমার মা কেড়ে নিল, আমি এখন কি নিয়ে থাকবো বলতে পারো পিপি? অন্যদিকে উর্মি দীপকে ফোন করে আর দীপ কিছুতেই ফোন তোলে না। তখনই সেখানে কুন্তলা আসে আর বলে, সোনা সোনা মা, তোমাকে না দেখে আমি আর থাকতে পারলাম না, ওই জন্য আমি তোমার টানে তোমার কাছে চলে এলাম। তখন সোনা কুন্তলার কাছে ছুটে গিয়ে মা বলে জড়িয়ে ধরে। তখন কুন্তলা বলে, হ্যাঁ মা, আমিই তো তোর মা। অন্যদিকে দীপা সিঁদুর পরে আর বলে, ডাক্তারবাবু আপনার দেওয়া এই একটাই চিহ্ন তো আমার কাছে রয়ে গেছে, আমি মানুষটা পাল্টে গেছি, কিন্তু আপনি এই রেখাকে চিনে নিতে পারবেন? অন্যদিকে সূর্য দীপের সাথে সরোজিনী মার্কেটে আসে। তখন সূর্য বলে, বাহ এখানে এত লোক, এখানে মেলা হচ্ছে। তখন দীপ বলে, এখানে কিছু না কিছু হতেই চলেছে, দেখো যে যা এখানে কত লোক, সবার মুখে কত হাসি। তখন সূর্য বলে, এখানে এত লোক দেখে সবাইকে এত আনন্দ করতে হাসতে দেখে আমারও খুব ভালো লাগছে। তখন দীপ বলে, আর তুমি তো এখানে আসতেই চাইছিলে না। তখন সূর্য বলে, আচ্ছা আমরা এখানে কেন এসেছি? তুমি কিছু কিনবে তাই না? তখন দীপ বলে, হ্যাঁ আমার তো কিছু কেনার আছে, তাছাড়া এখানে একজন আসবে, তার সাথে তোমার আজকে দেখা হবে। তখন সূর্য বলে, কার সাথে?
তখন দীপ বলে, তোমাকে যে ফুল দিয়েছিল তার সাথে। তখন সূর্য বলে, হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়েছে, কিন্তু তার নামটা কি বলো তো? তখন দীপ বলে, আমার নামটা মনে করো, তার নামটা মনে পড়ে যাবে। আমার নাম দীপ আর ওনার নাম দীপা। তখন সূর্য বলে, হ্যাঁ ঠিকই বলেছ, দীপ আর দীপা, হ্যাঁ দীপা। তখন দীপ বলে, এবার এই নামটা মনে থাকবে তো? তখন সূর্য বলে, হ্যাঁ মনে থাকবে। তখনই রাধাকৃষ্ণ সেজে মেলার মধ্যে কিছু লোক নাচ গান করতে থাকে। তখন সূর্য খুব আনন্দ পায়। তখন দীপ বলে, বা যা যা, তোমাকে তো সবাই মিলে একেবারে ঘিরে ধরেছিল, আর রাধাকৃষ্ণ তো তোমাকে ছাড়ছিলই না। তখন সূর্য বলে, হ্যাঁ আমিও এরকম একজনকে চিনি, কিন্তু কে সেটা আমার মনে পড়ছে না। হালকা একটু অবয়ব আবছা আমার মনে পড়ে, কিন্তু কে আমি বুঝতে পারি না। আমার মনে হয় সে খুব কাছের, কিন্তু আমি বুঝতে পারি না, তাকে চিনতে পারি না। পর একজন বেলুনওয়ালা সূর্যের সামনে বেলুন নিয়ে আসে। তখন সূর্য বলে, আমার ব্লুটা খুব পছন্দ। তারপর সূর্য একটা বেলুন কেনে আর খুব হাসতে থাকে। তখন দীপ মনে মনে বলে, যে যাকে এত খুশি আমি বহুদিন পরে দেখছি। বড় মা সামনে আসতেই এতটা ইমপ্রুভ করেছে, তুমিই পারবে বড় মা, তুমিই পারবে, একমাত্র তুমিই পারবে আবার সব কিছু ঠিক করে দিতে। অন্যদিকে কুন্তলা সোনাকে নিয়ে সেখানে আসে আর সেখানে দীপাও আসে। তারপর কুন্তলা আর সোনা দীপাকে আড়াল থেকে দেখে আর কুন্তলা বলে, আজকে তোমার বাবা আর মার একটা পুনর্মিলন হবে, তলে তলে কত কিছু যে ঘটছে তোমাকে তো আর সব মুখে বলে বিশ্বাস করাতে পারতাম না, তাই তোমাকে এখানে নিয়ে আসলাম। তখন সোনা বলে, বাবা বাবা এখানে আছে? তখন কুন্তলা বলে, তার থেকেও বড় কথা হলো দীপা, দীপাকে এখান থেকে হাপিস করতে হবে। তুমি নিশ্চয়ই চাইবে না যার জন্য আমাদের জীবন থেকে সব রং চলে গেছে সে আবার আমাদের জীবনে এসে ঢুকুক। তখন সোনা বলে, না কখনো না, আমি ওদেরকে এক হতে কিছুতেই দেব না, কিছুতেই ওদেরকে কাছাকাছি আসতে আমি দেব না। তখন কুন্তলা বলে, দীপা সেনগুপ্ত তোমাকে আমি কিছুতেই শান্তিতে থাকতে দেব না, কিছুতেই না। অন্যদিকে রূপা দীপাকে ফোন করে আর বলে, মা তুমি অফিসে নেই, আমি এখানে এসেছিলাম। তখন দীপা বলে, তুই একবার সরোজিনী মার্কেটে চলে আয়, একজনের সাথে দেখা হয়ে যাবে। তখন রূপা বলে, কে? তখন দীপা বলে, তোর বাবা। তখনই সোনা দীপার সামনে আসে আর দীপা বলে, সোনা মা তুই? তখন সোনা বলে, হ্যাঁ আমি, আর তুমি এখানে কেন এসেছো? তখন দীপা বলে, আমি কোথায় এলাম, আমি তো দিল্লিতেই ছিলাম। আর মা তুই এভাবে কেন থাকিস? তখন সোনা হাসে আর বলে, কেন তুমি জানো না আমি এভাবে কেন সেজে থাকি? তুমি তো আমার জীবন থেকে সব রং মুছে দিয়েছো। নিজের মেয়েকে বিধবা বানিয়ে নিজে বউয়ের মতন সেজে আসতে তোমার লজ্জা করে না? আমার স্মৃতির সিঁদুর কেড়ে নিয়ে তুমি মাথা ভর্তি করে সিঁদুর পরে এসেছো। দীপা বলে, মা তুই আমাকে ভুল বুঝিস না। তখন সোনা বলে, ভুল বুঝবো আমি তোমাকে? তুমি আমার জীবন থেকে সব রং কেড়ে নিয়েছো। তখন দীপা বলে, রুটি ভালো ছেলে ছিল না সোনা, ওই জন্য আমি রুডিকে শেষ করে দিয়ে তোকে মুক্তি দিতে চেয়েছিলাম। তখন সোনা বলে, আমার মুক্তি হয়নি মা, আমার মুক্তি হয়নি। আর তুমি যদি আবার বাবার সাথে দেখা করার চেষ্টা করো তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো, তুমি আর কোনোদিনও বাবার সামনে আসবে না। আর তুমি আর তোমার মেয়ে ওই বাড়িতে কোনোদিনও ঢুকবে না, আমি তোমাদেরকে ওই বাড়িতে কোনোদিনও ঢুকতে দেবো না। তখন দীপা বলে, তুই নিজেকে শেষ করে দেওয়ার কথা বলছিস? তখন সোনা বলে, কেন তুমি আমাকে চেনো না? দেখাবো নিজেকে শেষ করে, আর তুমি ওই ফ্যামিলির সাথে কোনো বিজনেস ডিল করবে না। তখন দীপা বলে, ওই ফ্যামিলির বিজনেসের অবস্থা ভালো নয়, তুই ওই ফ্যামিলির কথা একবারও ভাববি না? আর তোর কাছে রুজি শোকটাই সব কিছু হলো, ওই ফ্যামিলির কথা তুই একবারও ভাববি না? তুই তো পড়াশোনা শিখে শিক্ষিত হয়েছিস, তুই ফ্যামিলির বিজনেসের পাশে দাঁড়াসনি কেন?
তুই তোর বাবার খেয়াল রাখিসনি কেন? তোর কাকিয়া তোর বাবার খেয়াল রাখবে কেন? তুই তোর বাবার খেয়াল রাখিসনি কেন? যেই রূপার সাথে তোর এত কম্পিটিশন, সেই রূপা তো তোকে সব বিষয় হারিয়ে দিচ্ছে। তুই তো আর ছোট নোস, যে এতগুলো বছর আগে বিয়ে করে চলে এসেছিল, সে পারতো না এইটুকু করতে? তখন সোনা বলে, হ্যাঁ রূপা ভালো, রূপা তো সব কিছুতেই ভালো। তখন দীপাও বলে, রূপা তো তাও অনেক কিছু করছে, তুই কি করেছিস জীবনে তোর নিজের জীবনটাকে শেষ করে দেওয়া ছাড়া? দেখ মা, আমি তোকে বকাবকি করার জন্য এইসব কথাগুলো বলছিলাম না, আমি তো তোর মা। সোনা বলে, তুমি একদম আমাকে ছোবে না, আমার কোনো মা নেই। এই বলে সোনা সেখান থেকে চলে যাবে, তখনই কিছু গুন্ডা টাইপের লোক এসে সোনাকে ঘিরে ধরে। অন্যদিকে কুন্তলা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকে। তখন গুন্ডা টাইপের ছেলেগুলো সোনাকে বলে, তুমি এরকম সাদা শাড়ি পরে কোথায় যাচ্ছ? তারপর গুন্ডাগুলো একটা লাল রঙের শর্ট ড্রেস সোনার গায়ে ছুঁড়ে দিয়ে বলে, এটা পরে নাও, খুব সুন্দর লাগবে। তখনই দীপা সেখানে আসে আর গুন্ডাগুলোকে একটা চড় মারে। অন্যদিকে সূর্য বেলুন নিয়ে খেলতে থাকে আর তখন দীপ বলে, যা যা তুমি একটু এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, তুমি কিন্তু কোথাও যাবে না। তারপর দীপ সেখান থেকে চলে যায়। তখন সূর্য একা একা বেলুন নিয়ে খেলতে থাকে আর বলে, সত্যি মার্কেটটা খুব সুন্দর। অন্যদিকে সোনা বলে, সবকিছু তোমার জন্য হয়েছে মা, সবকিছু তোমার জন্য হয়েছে। তখন গুন্ডাগুলো বলে, মেয়ে যেমন তার মাও তেমন, দুজনের মধ্যেই কি ঝাঁঝ। আরেকটি গুন্ডা বলে, ঝাঁঝ হবে না, এই বাঙালি লোক তো সর্ষে তেল দিয়ে রান্না করে, তাই জন্য ওদের মধ্যে এত ঝাঁঝ। আরেকটি গুন্ডা বলে, আমাকে চড় মেরে আপনি কিন্তু খুব ভালো কাজ করলেন না, আমার বাবাকে আপনি জানেন? আজকে তো এই শর্ট ড্রেসটা আপনার মেয়েকে আমি পরিয়েই ছাড়বো। দীপা বলে, এক পাও কিন্তু তোমরা কেউ এগোবে না। আর এখানে কি সব মানুষরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে দুটো মেয়েকে এরা ছেড়ছে, দুটো মেয়েকে হেনস্থা করা হচ্ছে, এখানে কি পুলিশ প্রশাসন বলে কেউ নেই? তোমরা যদি এক পা এগো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন একটি গুন্ডা দীপাকে ঠেলে ফেলে দেয় আর সোনার দিকে এগিয়ে যায়। তখন সূর্য এসে দীপাকে ধরে নেয় আর গুন্ডাগুলো বলে, এ আবার কোথা থেকে চলে এলো? হিরো সাজার জন্য দুটো মেয়েকে বাঁচাতে গিয়ে কি নিজের পা ভাঙবে নাকি? যাও এখান থেকে। তখন সূর্য বলে, খবরদার, আমার পরিবারের দিকে কিন্তু কেউ এগোবে না। সোনা বলে, সবকিছু তোমার জন্য হয়েছে, তুমি আমাদের জন্য অভিশাপ, তুমি যতবার আমাদের জীবনে আসবে ততবার সবকিছু ছারখার হয়ে যাবে। তখন দীপা বলে, একদম চুপ করে থাকবি, না হলে কিন্তু তোকে একটা টেনে চড় মারবো। তারপর গুন্ডাগুলো সূর্যকে টেনে মাটিতে ফেলে দেয়। তখন রাধাকৃষ্ণ সেজে থাকা লোকটি সূর্যকে বলে, তোর পরিবার তোকেই বাঁচাতে হবে, ওঠ। অন্যদিকে কুন্তলা উর্মিকে ফোন করে বলে, উর্মি এদিকে সবকিছু শেষ হয়ে গেল আর তুমি এখনো বাড়িতে বসে আছো, দেখবে আসো এইদিকে কি নাটক চলছে। অন্যদিকে গুন্ডাগুলো সূর্যের হাত বেঁধে দেয়, কিন্তু সূর্য সেই বাঁধা হাত অবস্থাতেই গুন্ডাগুলোকে মাথা দিয়ে মারতে থাকে। তারপর দীপা এসে সূর্যের হাতটা খুলে দেয় আর বলে, ডাক্তারবাবু মারুন, ওদেরকে একদম শেষ করে দিন। তখনই সেখানে রূপা চলে আসে আর সূর্য গুন্ডাগুলোকে খুব মারতে থাকে। তখন গুন্ডাগুলো ভয় পেয়ে যায় আর বলে, এ একাই তো কাফি, একাই তো আমাদের সবাইকে মেরে শেষ করে দিল। সূর্য সোনা আর দীপার কাছে আসে আর বলে, এরা আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির দিকে যে চোখ তুলে তাকাবে তার চোখ আমি একদম গেলে দেবো। অন্যদিকে রূপা খুব কষ্ট পায় আর বলে, বাবা ওরাই শুধু তোমার ফ্যামিলি, আমি তোমার কেউ না। বাবা সবকিছু ভুলে যাওয়া সত্ত্বেও সোনাকে মনে আছে, মাকে মনে আছে, শুধু আমাকেই ভুলে গেলে। বরাবর বাবা এরকমই করে এসেছে। আমি জানি বাবা এটা কেন করেছে, বাবা ছোট থেকেই বিশ্বাস করে আমার জন্যই সবকিছু হয়েছে, আমার জন্যই মা আর বাবা বারবার দূরে চলে গেছে, তাই জন্য বাবা আমাকে ঘৃণা করে। আমি মার কথা শুনবো না, কিছুতেই শুনবো না। অন্যদিকে সূর্য বলে, মেয়েদের গায়ে হাত তুলিস, দম থাকে তো আয়, আবার হাত তুলে দেখা, আমি এখানেই দাঁড়িয়ে আছি।